পিছনে যে আহিরির বন্ধুই রয়েছে অয়ন, সেটা স্বীকার করে নিল নিজের মুখে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে যে এদিকে পালানোর জন্য একটা স্ক্রু করতে থাকে একলবাবু, আর তখন আস্তে আস্তে করে জানালাটা খুলে ফেলে। এদিকে দেখা যাবে বুঝতে পেরে যায় চার্লি। চার্লি তখন আস্তে আস্তে করে উঠে যায়, আর তারপর দেখা যাবে এদিকে একলবাবু বেরিয়ে যায় আর বলে আমি কোথায় যাব, কোন দিকে যাব, কিছুই তো বুঝতে পারছি না। আর দেখা যাবে সেই মুহূর্তে খুঁজতে থাকে যে কোন দিকে যাবে সেটা বুঝতে পারছে না, আর আমার একটা ফোনের দরকার, এই মুহূর্তে আমাকে ফোন করতে হবে, এই বলে একটা লোককে দেখতে পায় আর সেই লোকের কাছে দৌড়ে ছুটে চলে যায়। অন্যদিকে চার্লি বুঝতে পারে যে একলবাবু পালানোর চেষ্টা করছে, তার জন্য নিজের হাতে নিজের পিস্তলটা নিয়ে নেয়। আর তারপর সেই মুহূর্তেই দেখা যায় এদিকে আহিরি কথা বলতে থাকে রাঙার সাথে আর বলতে থাকে যে সত্যি বিশ্বাস করো আমি জানতাম না আমার বন্ধু এতটা এতটা এমনটা করতে পারে, জানতাম না।
আমি
এই সমস্ত বলে তখন রাঙাকে নানান কথা বলতে থাকে যে এমনটা যদি ও সত্যিই করে থাকে না, আমি ওকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। আর তখন এদিকে দেখা যাবে একলবাবু রাঙাকে ফোন করার চেষ্টা করতে থাকে, আর সেই মুহূর্তে দেখা যায় বলতে থাকে সত্যিই তুই জানতি না, তুই যদি না জেনে থাকিস তাহলে। আর তো রাঙা কথা বলতে চাইছিল না, আহিরি তখন বলে যে না না, তোমার সাথে আমার কথা বলতেই হবে, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার ভীষণ ভালো বন্ধু। আমি তো একলবাবুকেও বলেছি যে অয়ন আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমার বন্ধু হয়েও আর একলবাবুর সাথে একসাথে পাইলট হয়েও কি করে যে স্টেটমেন্ট দিচ্ছে, এই সমস্ত বলছে একলবাবুর নামে, সেটাই আমি বুঝতে পারছি না, আমায় মাথায় ধরছে। যাবে একলবাবু বারবার করে রাঙাকে ফোন করতে থাকে, কিন্তু রাঙা ফোনটা খুঁজেই পাচ্ছে না, বারবার করে খুঁজতে থাকে। আর তখন বলে রাঙা তো ফোনটা ধরছে না, এবার কি করবো? আর তখন পুলিশের কাছে ফোন করে, ফোন করে সবটা জানিয়ে দিলেই সেই মুহূর্তে সেখানে চার্লি চলে আসে। চার্লি এসে তখন ফোনটা কেড়ে নেয় আর ফোনটা ভেঙে ফেলে। এরপর দেখা যায় সেই যার ফোনটি সে বলছে ম্যাডাম আমার ফোনটি ভেঙে ফেললেন, তখন বলে এই একদম কথা বলবি না, এখান থেকে যা, নয়তো শেষ করে দিব। আর তখন সেখান থেকে চলে যায়। এদিকে তখন চার্লি বলে বেশি চালাকি করলে না কি করতে পারি জানো তো, আমরা কে তোমরা সেটা জানো না, এক্ষুনি আমার সাথে চলো, আমি কিন্তু মেরে একদম ঝাঁঝরা করে দিব। আর তখন এদিকে দেখা যাবে রাঙামতি ফোনটা খুঁজে পায় আর তখন বলতে থাকে যে ফোন করেছিল কিন্তু আননোন নাম্বার, সেটাই বুঝতে পারছি না যে কে ফোন করেছিল, এই নাম্বারটা তো আমার চেনা নয়। আর তখন বলে তুমি আরেকবার ট্রাই করো তো। আহিরি এ কথা বলতেই তখন ফোনটা ট্রাই করতে থাকে, কিন্তু ফোনটা সুইচ অফ, আর প্রথমত ব্যস্ত দেখাচ্ছিল। তখন বলে দাও তো আমি একবার ট্রাই করি, এই বলে আহিরিও দেখতে থাকে আর তখন দেখতে পায় যে ফোনটা বন্ধ আছে। তখন বলে যে কে ফোন করতে পারে আননোন নাম্বার থেকে। এরপর দেখা যায় এদিকে আবার সত্যজিৎ স্যারের কাছে ফোন করে। সত্যজিৎ ফোনটা রিসিভ করে আর বলে, আমরা অয়নের জন্য বসে আছি, আমরা খবর দিয়েছি, এক্ষুনি চলে আসবে, তারপর যারা শুরু হবে।
ফোন
এদিকে আহিরি বলে যে তাকে যেন একটু সুযোগ করে দেয় অয়নের সাথে কথা বলার জন্য, অয়নের সাথে কথা বলতে চায় যে তুমি বুঝতে পারছো না, আমার বন্ধু তো, আমি খুব কাছ থেকে আমি যারা করতে পারবে, তো হয়তো বা সত্যটা বেরিয়ে আসবে। আর তখন দেখা যায় সবটা সত্যজিৎ স্যারকে জানায়, আর তখন বলে আচ্ছা ঠিক আছে, বলে আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে আহিরি চলে যেতে লাগে সত্যজিতের কাছে, আর তখনই রাঙা আবার ডাক দিয়ে বলে যে তুই না প্লিজ তোর বন্ধুকে বলিস যে যদি জানে যে আমার একলবাবু মানে উড়ানবাবু কোথায়, তাহলে সে যেন বলে, তুই না বলিস। এরপর দেখা যায় আহিরি ইশারা দিয়ে বলে যে হ্যাঁ, এই বলে আহিরি সেখান থেকে চলে যায়। আর এদিকে তখন রাঙা খুব চিন্তায় থাকে। রাঙা তখন একলবাবুর কথাগুলো মনে করতে থাকে আর খুব বেশি কষ্ট পেতে থাকে। আর তখন যেদিন কিডন্যাপ হয়েছিল সেই দিনের কথাগুলোই ভাবতে থাকে আর কষ্ট পায়। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে পুলিশ আসতে থাকে একলবাবুর কথাগুলো বলার জন্য, একলবাবু যে ফোন করেছিল।
দেখা
আর অন্যদিকে দেখা যাবে কলি তার টিম নিয়ে চলে আসে ব্যাংক ডাকাতি করার জন্য। আর তারপর এদিকে দেখা যাবে চার্লি আস্তে আস্তে করে ধরে নিয়ে যায় বাড়িতে। আর তখন বলে, বেশি চালাকি করলে কি হতে পারে সেটা জানো তো, একদম শেষ করে দিব, গুলি করে একদম ঝাঁঝরা করে দিব। আর তখন দেখা যায় একলবাবু বলে, আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আপনারা না রাঙামতিকে এভাবে ফাঁসাবেন না, রাঙামতি ভালো মেয়ে, ও এই সমস্ত করতে পারে না, ও কোনো কিছুর সাথে জড়িত নয়, ওর হয়ে আপনার বোন যে কাজটা করছে একদম ভালো করছে না। দেখা যাবে একলবাবুর কোনো কথা না শুনে একলবাবুকে ঘরের ভিতরে রেখে দরজাটা লাগিয়ে দেয়। একলবাবু আর কিছুই করতে পারে না। এদিকে চার্লি তখন কলিকে ফোন করতে থাকে, কলিকে ফোন করতে থাকে আর কলি তখন ফোনটা রিসিভ করলে বলে, হ্যাঁ বোন, কোনো সমস্যা হয়েছে কি? এরপর দেখা যাবে ফোনটা রিসিভ করলে বলে যে হ্যাঁ সমস্যা দিদি, এদিকে না এই একলবাবু বসু পালিয়ে যেতে চেয়েছিল, আমি অনেক কষ্টে তাকে ধরে এনে আবার দরজাটা লাগিয়ে দিয়েছি। এরপর বলে ভালো করেছিস। আর তখন বলে সে যেন কার কাছে ফোন করেছিল। আর তখন বলে ফোন করেছিল, আচ্ছা স্মার্টফোন নাকি অডিও? আর তখন বলে যে না অডিও ফোন। এরপর বলে আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, অডিও ফোন থেকে লোকেশন ট্র্যাক করতে পারবে না, আমি এদিকে কাজটা শেষ হলেই চলে আসবো, আসলে এদিকে সমস্ত কিছু ঠিক হয়ে গিয়েছে, এক্ষুনি আমাদের কাজটা সারবো, তুই বুঝতে পারছিস না আমাদের টাকার দরকার, সেই সমস্ত জন্য যে টাকাগুলো খরচ হয়েছে এখন তো আমাদের টাকার দরকার, তাই না? এদিকে দেখা যাবে একলবাবুর কথা ভাবতে থাকে রাঙা, আর বিছানাটা গোছাতে থাকে আর বলে একলবাবু আসলে তো এখানে বিশ্রাম করবে, তাই না?
চিন্তা করতে
ও দেওয়া যাবে না, অনেক ধকল গিয়েছে আমার উড়ানবাবুর উপর, এখানেই থাকবে, বিশ্রাম করবে। আর তখন পাঞ্চালি সবটা শুনতে থাকে যে একা একাই বিড়বিড় করছে রাঙা। তখন বলে যে রাঙা তুই কি বলছিস, তুই কি পাগল হয়ে গিয়েছিস? তখন বলে যে না, এই বলে কাঁদতে থাকে। আর তারপর দেখা যাবে কাঁদতে থাকে আর বলতে থাকে যে আমার উড়ানবাবু তো আসবে তাই না? আর বলে মা রান্না করছে, খেয়ে দিয়ে এখানে বিশ্রাম করবে। আর বলে যে তুই কেন বুঝতে পারছিস না রাঙা, তুই কেন এই সমস্ত বলছিস একা একা বলতো? আর তোর উড়ানবাবুকে তো তুই ফিরিয়ে আনতে পারিসনি, তুই পারিসনি ফিরিয়ে আনতে, তোর উড়ানবাবু আসেনি, আদৌ আসবে কি না জানি না। এই বলে দুজনেই কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে চার্লি রেডি হয়ে যায়। আর তখন আরেকজন এসে বলে এদিকে ফিট হয়ে গিয়েছে ম্যাডাম, এবার শুরু করা যায়। আর তখন বলে ঠিক আছে। এদিকে দেখা যায় তারপরে একেবারে রাঙার মতো করে একটা শাড়ি পরে নেয় আর তীরগুলো হাতে তুলে নেয় যাতে করে রাঙাকে ফাঁসিয়ে দিতে পারে। আর এদিকে দেখা যাবে সেখানে চলে আসে অয়ন। আর অয়নকে তখন জিজ্ঞাসাবাদ করতে থাকে যে দেখেন আপনি যদি জানেন তাহলে সত্যিটা বলে দিন, আমরা জানি যে এর পিছনে আপনিই রয়েছেন। তখন ভয় পেয়ে যায় আর বলে একলবাবু বসু এ কাজ করতে পারে না, সেটা আমি জানি। আর আপনি যে ওনাকে ফাঁসানোর চেষ্টা করছেন, এর পরবর্তীতে যদি এটা প্রমাণ হয় যে আপনি এই কাজটা করেছেন তখন কিন্তু আরো বিপদে পড়ে যাবেন। আর তখনই সেখানে আরেকটা পুলিশ চলে আসে, এসে তখন বলে যে স্যার আসতে পারি? এরপর বলে যে হ্যাঁ। আর তখনই দেখা যায় আহিরি আপনার সাথে দেখা করতে এসেছে।
যে এদিকে
তখন বলে হ্যাঁ ভিতরে আসতে বলো। আর তারপর দেখা যাবে ভিতরে আসে, এরপর এসে রেগে যায় অয়নের উপর। আর তখন অয়নকে মারধর শুরু করে দেয় আর বলে তুই আমার সাথে, মানে তুমি আমার সাথে এমনটা করতে পেরেছো, হ্যাঁ তুমি জানো না একলবাবুকে তুমিই ফাঁসিয়েছো ইচ্ছে করে, তোমাকে ছাড়বো না। তখন দেখা যায় এদিকে সত্যজিৎ বলতে থাকে যে আহিরি প্লিজ আপনি শান্ত হন, শান্ত হন, আপনি এখানে বসুন। আর তারপর বলে দেখুন আপনি সত্যি করে বলুন যে আপনি যদি জেনে থাকেন তাহলে বলুন, আমরা জানি নিশ্চিত যে আপনি সবকিছুর পিছনে রয়েছেন আর আপনি একলবাবুকে ফাঁসানোর চেষ্টা করছেন। এরপর যদি এটা প্রমাণ হয় আপনি কিন্তু সব থেকে বিপদে পড়ে যাবেন, আমাদের সবকিছু কিন্তু রেকর্ড করা হচ্ছে। তখন তো ভয় পেয়ে যায়। এদিকে তখন আহিরি বলে যে যা সত্য জানো তা বলো, তুমি আমার বন্ধু হয়ে এমন একটা কাজ করবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর তারপর দেখা যায় আহিরির কথা শুনে অবাক হয়ে যায় এদিকে সত্যজিৎ বাবু। আর তারপর দেখা যাবে আরেকজন আমার পুলিশ এসে বলতে থাকে যে স্যার আমরা শুনেছি যে একজন ফোন করেছে ব্যাংক ডাকাতি হচ্ছে। আর তখন বলে কোথায়, কোন ব্যাংকে? এরপর বলে সেই কথা বলে নিয়ে তখন বলে কে ফোন করেছিল সেটা বলেছে? তখন বলে হ্যাঁ সেটা বলেছে, একলবাবু বসু ফোন করেছে। কথাটা শুনে আহিরি সত্যজিৎ সবাই অবাক হয়ে যায়। এদিকে দেখা যাবে রাঙা যখন চিন্তা করতে থাকে ঠিক তখন অঙ্কুরের কাছে ফোন করে সবটা জানায় সত্যজিৎ বাবু। আর তারপর দেখা যায় সত্যজিৎ এনে ফোনটা রাঙার কাছে দেয়। রাঙাকে তখন সবকিছু খুলে বলে যে একলবাবু বসু ফোন করেছিল, ব্যাংক ডাকাতি হচ্ছে। আর তখন বলে কি বলছে কি, মানে এরপর বলে যে সেই ফোনটাতে আমরা আবার ট্রাই করার চেষ্টা করছি কিন্তু ফোনটা বন্ধ। আর তখন বলে এমন ফোন তো আমার কাছেও একটা এসেছিল, আমি যখন ট্রাই করি তখন ফোনটা বন্ধ ছিল, তার মানে আমার উড়ানবাবু ফোন করেছে, এই বলে কাঁদতে থাকে। আর বলে উড়ানবাবু, আর তখন এদিকে অঙ্কুর বলে শান্ত হও তুমি রাঙা। তখন দেখা যাবে সত্যজিৎ বলতে থাকে যে হ্যাঁ, আমাদেরকে খুঁজে বের করতে হবে, এক্ষুনি আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আর তখন দেখা যায় সব ঘটনা শুনে তো রাঙা অবাক হয়ে যায় আর বলে এত বড় সুযোগটা আমি হাতছাড়া করলাম, আমি কি করে করলাম, তার মানে আমার উড়ানবাবুই ফোন করেছিল। আর এদিকে দেখা যায় আবারও জেরো করতে থাকে। আর তখন ফোনে কথা বলতে বলতেই চলে আসে সেই অয়নের কাছে। অয়নের কাছে এসে তখন সমস্তটাই আবার জিজ্ঞাসাবাদ করতে থাকে ফোনে থাকা অবস্থায়, কিন্তু অয়ন কিছুতেই কিছু স্বীকার করতে চায় না। আর তখন বলে ভালোই ভালোই বলছি স্বীকার করো, নয়তো তুমি বিপদে পড়ে যাবে, আর তুমি সব থেকে বড় বিপদে পড়বে, এই বলে সেখান থেকে চলে যায়। আর তখন আহিরি বলে দেখো এখানে তো কেউ নেই, আমি একা আছি, তুমি স্বীকার করে নাও না, তুমি বলো না সবকিছুর পিছনে কি তুমি আছো, আমি জানি তুমি আছো, তুমি সবকিছু জানো, তুমি ফাঁসিয়েছো। আর তখন বলে আসো তোমার সাথে কথা আছে, এই বলে বাহিরে চলে যায়। আর এদিকে তখন বলতে থাকে আমাকে উড়ানবাবু ফোন করেছিল, আমি কেন যে ফোনটা রিসিভ করতে পারলাম না, কেন ফোনটা রিসিভ করিনি, সেই মুহূর্তে আমি ফোনটা খুঁজে পাইনি। তারপর দেখা যায় এই সমস্ত বলে খুব কাঁদতে থাকে আর প্রার্থনা করতে থাকে যেন একলবাবুকে খুঁজে। দেখা যায় অয়নকে বারবার করে জিজ্ঞেস করলে অয়ন তখন সবকিছু বলে দেয় আর সবটা শুনে অবাক হয়ে যায় সত্যজিৎ বাবু। তো।